এই যে রাস্তাটা আমতা সাঁকরাইলের বাস এখান থেকে ছাড়ে অ্যাকচুয়ালি। এই রাস্তাটা কিন্তু আমার হেভি লাগে। এই দেখো, এই ব্রিজটা কিন্তু সোজা উপরে উঠে গেছে। অনেকদিন ধরে দেখি ব্রিজটা আছে, এই ব্রিজটা গিয়ে কোথায় শেষ হচ্ছে দেখি তো একবার, চলো। ও রেলে রেলওয়ে ইয়ার্ডের মধ্যে চলে যাচ্ছে নাকি ব্রিজটা ভাই, কোথায় যাচ্ছে কি জানি। আর এখানে সাঁকরাইল গুডসটা সামনের দিকে আছে, মানে সাঁকরাইল যেখানে মালপত্র না পায়, সাঁকরাইল স্টেশনের পরে সাঁকরাইল গুডস পড়ে, ওখানে তো আর ট্রেন দাঁড়ায় না পাবলিকের জন্য, তবুও একটা করে স্টেশন থাকে, যেমন হাওড়া গুডস এরকম। ও এটা সোজাসুজি রাস্তা করে কানেক্ট করে দিয়েছে ওই রাস্তাটা, ওই রাস্তাটা আমি চিনি, এই সাঁকরাইল গুডসেই কানেক্ট হয়ে যাচ্ছে রাস্তাটা গিয়ে। আচ্ছা আচ্ছা, রেল লাইন ট্রেন ফ্রেন যায় নাকি রে ভাই? হ্যাঁ তো এই দেখো, এই বাঁদিকে চলে গেলে সাঁকরাইল গুডস, এখানে যত সব মালপত্র ওঠানো নামানো করে লরিতে, ঠিক আছে। কত লরি এখানে, কত ট্রাক আছে। এই ডান দিকটা দিয়ে মেনলি আমি আসতাম, অনেক অনেকবার এসেছি আমি ডান দিকটা দিয়ে, ঠিক আছে। কিন্তু এই রাস্তাটা সাঁকরাইল গুডস চলে যাচ্ছে, কারণ আমি এখান দিয়ে এসে সোজা রানিহাটির দিকে রাস্তাটা ধরতাম, শর্টকাট ওটা। এই যত সব লোডিং আনলোডিং হয় এইখান থেকে, সব ট্রেনের মানে মালগাড়ি থেকে মাল লোডিং আনলোডিং হয় সব এখানে। ওই মালগাড়ি একটাও দেখতে পাচ্ছি না, ওই তো হ্যাঁ মালগাড়ি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে মালগাড়ি, হ্যাঁ। ওই মালগাড়ি থেকে লোহা সব দেখো লোডিং আনলোডিং হয় এখানে। বাহ, দেখো ভালো জিনিস একটা দেখাচ্ছি, মালগাড়ি থেকে লোডিং হচ্ছে, দেখো দেখতে এলাম, দেখতে এসছি। বাহ ভালো জিনিস কিন্তু দেখতে পেলাম একটা। এখানে কোনো ঢুকি না আমি। ওই ওইটা তো মনে হচ্ছে যেন মনে হচ্ছে ম্যাগনেট আছে। এ দেখো সব লোহার সব রিল করা আছে, সব লরিতে বোঝাই হবে, ট্রাকে বোঝাই হবে, ট্রাকে। মানে একটা করে ওই দুটো মানে দড়ি মতো আছে আর একটা লোহা গলিয়ে দিচ্ছে খালি, ব্যাস। সে আগে নিয়ে সরে যায়, ঘাড়ে কোথায় ফেলে দেবে। কোন লরিটা বোঝাই হচ্ছে দেখি একবার, আমি আগে ঘুরে যাই ভাই, সরে যাই, ওখানে তুলবে মালটা, একটু ঘুরে দাঁড়াই। দেখো সব দেখো কেমন তুলছে। ও এই লরিটাতে বোঝাই করছে, মানে মালগাড়ি থেকে তুলে নিয়ে মালটা এখানে ফেলছে।
তো এইভাবে মালগাড়ি থেকে মাল লোডিং হয়ে গিয়ে ট্রাকেতে আনলোডিং হয়। যে বড় বড় লোহাগুলো তোমরা দেখতে পাও, দেখতে পাচ্ছ, বেশ ভালোই জিনিস দেখতে পেলাম। চলো টাটা, ভিডিওটা নাহলে অনেক লম্বা হয়ে যাবে। চলো টাটা।